তোমার আব্বুর নাক কোনটা? তোমার আব্বুর মাথা কোনটা? মাথা। তোমার আব্বুর চোখ কোনটা?
না, একবার বললে দুইবার বললে কেন?
তোমার আব্বুর চুল কোনটা? তোমার আব্বুর ঠোঁট কোনটা? ঠোঁট, ঠোঁট কোনটা? দাঁত কোনটা?
বি।
ঠোঁট কোনটা? হ্যাঁ, থুতনি। গলা কোনটা?
আ।
ঘাড় কোনটা? বুক কোনটা? তারপর কান কোনটা? হাত কোনটা?
পা বলিও না।
পেট কোনটা?
কি?
আর কি, আর তো কিছু নাই। আঙ্গুল কোনটা?
হ্যাঁ, কপাল।
কপাল কোনটা?
কপাল।
আর তো কিছু নাই। দাড়ি কোনটা? আব্বু দাড়ি কোনটা? দাড়ি আবার বলার জিনিস না। গাল কোনটা? গাল কোনটা? গাল ধরে টানে কিভাবে আব্বুর?
যাদের টিপে দাও।
দুই হাত দিয়ে একটু করে দাও, ওই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে এভাবে।
দুই হাত দিয়ে, হাত দিয়ে। হ্যাঁ।
দুই হাত দিয়েও পাবে নাকি?